তো welcome বন্ধুরা Jobs news RM YouTube চ্যানেলে। তো আসাম রাইফেলের তরফ থেকে কনস্টেবল জিডি অর্থাৎ জেনারেল ডিউটি পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে জেনারেল ডিউটি পদ ছাড়াও আরও কিন্তু এখানে বিভিন্ন পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, কোন পোস্টের জন্য তোমাদের এখানে কি কি এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি চাওয়া হয়েছে, কোন পোস্টের জন্য তোমরা এখানে ছেলে, কোন পোস্টের জন্য মেয়েরা তোমরা এখানে আবেদন করতে পারবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা যে অফিসিয়ালি নোটিশটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে নেম অফ পোস্ট, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে টোটাল চুয়াল্লিশটি ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা আছে রাইফেলম্যান জিডি পদের জন্য এখানে তোমাদের নিয়োগ করা হবে। এখানে কিন্তু তোমরা মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে। এরপর বলা হচ্ছে এখানে ওয়ারেন্ট অফিসার পিএ অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে তোমরা মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর বলা হচ্ছে ওয়ারেন্ট অফিসার ডটসম্যান, এখানে কিন্তু তোমরা শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। এরপর বলা হচ্ছে এখানে রাইফেলম্যান লাইনম্যান ফিল্ডের জন্য তোমাদের এখানে বলা হয়েছে তোমরা শুধু এখানে ছেলেরাই আবেদন করতে পারবে। এরপর বলা হচ্ছে এখানে রাইফেলম্যান রিকভারি, এরপর বলা হচ্ছে এখানে রাইফেলম্যান প্লাম্বার, এরপর বলা হচ্ছে তোমাদের এখানে রাইফেলম্যান এক্স রে অ্যাসিস্ট্যান্ট, এইসব পদের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের বিষয়ে বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পদের জন্য তোমাদের এখানে হাইট চেস্টের বিষয়ে তোমাদের বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে জিডি পদের জন্য হাইট বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ছেলেদের ক্ষেত্রে চেস্টের কথা বলা আছে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে নর্মালে এবং তোমাকে কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ আশি থেকে তোমাদের কিন্তু এখানে ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার তোমাকে কিন্তু চেস্ট করতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে হাইট বলা আছে ছেলেদের ক্ষেত্রে বলা আছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এবং চেস্টের কথা বলা হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার তোমাদের ফুলাতে হবে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট এবং তোমরা যারা নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো তাদের হাইট বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো সাতান্ন সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে নিচে সব ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে।
এরপর তোমাদের এখানে বলা আছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড ফর, এখানে বলা আছে warrant officer personal assistant only. তো তোমাদের এখানে ওয়ারেন্ট অফিসার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের হাইট বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। তো তোমরা যারা ওয়ারেন্ট অফিসার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করবে তার হাইট কিন্তু এখানে বলা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হলে তোমরা কিন্তু এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে পারবে। ছেলেদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এবং ছেলেদের ক্ষেত্রে চেস্ট বলা হয়েছে নর্মালি এখানে বলা হয়েছে সাতাত্তর সেন্টিমিটার এবং তোমার ফুলিয়ে কিন্তু এখানে বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে এবং ছেলেদের ক্ষেত্রে চেস্ট বলা হয়েছে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলিয়ে তোমাকে কিন্তু এখানে বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এরপর এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হলে ছেলেরা আবেদন করতে পারবে এবং এসটি যারা তোমরা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এবং ছেলেদের ক্ষেত্রে এখানে যারা এসটি তাদের এখানে চেস্ট বলা হয়েছে নর্মালে ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে তোমাকে এখানে একাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বারো নম্বরে বলা আছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের বিষয়ে তোমাদের বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে ওয়ারেন্ট অফিসার ডটসম্যান, এরপর বলা আছে রাইফেলম্যান লাইনম্যান ফিল্ড, এরপর বলা আছে এখানে রাইফেলম্যান রিকভারি, রাইফেলম্যান প্লাম্বার, এরপর বলা আছে এখানে রাইফেলম্যান এক্স রে অ্যাসিস্ট্যান্ট। এই সব পদের জন্য তোমাদের এখানে হাইট বলা হয়েছে সকলের ক্ষেত্রে বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে এখানে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তাদের হাইট বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং চেস্টের কথা বলা হয়েছে আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা আছে ছেলেদের ক্ষেত্রে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা আছে ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার চেস্ট হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো এবং তোমরা যারা এখানে রাইফেলম্যান রিকভারি পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে এবং চেস্টের কথা বলা হয়েছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার চেস্ট হলে এখানে তোমরা আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটির বিষয়ে বলা হয়েছে। এখানে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে two point four kilometre running রাখা হবে। যাদের বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে তাদের কিন্তু এখানে বলা হয়েছে বারো মিনিট টাইম দেওয়া হবে এবং যাদের বয়স এখানে তিরিশ বছরের ঊর্ধ্বে তাদের কিন্তু এখানে বলা হয়েছে চোদ্দ মিনিট টাইম দেওয়া হবে।
এরপর বলা হয়েছে ফিমেল, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে one point six kilometre running রাখা হয়েছে। যাদের বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে তাদের কিন্তু এখানে বলা হয়েছে সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে এবং যাদের বয়স যারা মেয়েরা তিরিশ বছরের ঊর্ধ্বে তাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে সাড়ে ন মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে এরপর নিচে তোমাদের এখানে সি নাম্বারে বলা আছে মেল ক্যান্ডিডেট, যারা তোমরা এখানে লাদাখ রিজন থেকে বিলং করো তাদের এখানে বলা হয়েছে one point six kilometre running রাখা হয়েছে ছেলেদের ক্ষেত্রে, সাত মিনিট টাইম দেওয়া হবে এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে যারা তাদের ক্ষেত্রে, এবং তিরিশ বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের কিন্তু এখানে সাড়ে সাত মিনিট টাইম দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে যারা তোমরা এখানে লাদাখ রিজন থেকে বিলং করো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে আটশো মিটার রানিং রাখা হয়েছে, যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে চার মিনিট টাইম দেওয়া হবে। এবং এখানে বলা আছে যাদের বয়স তিরিশ বছরের ঊর্ধ্বে তাদের এখানে কিন্তু পাঁচ মিনিট টাইম দেওয়া হবে। এইভাবে তোমাদের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে জিডি পদের জন্য। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে র্যাঙ্ক, তোমাদের র্যাঙ্ক বলা আছে রাইফেলম্যান। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে tenth class pass from a recognise board. তো তোমরা যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে জিডি পদের জন্য আবেদন করতে পারবে এবং বয়স বলা আছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হলে এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। র্যাঙ্ক বলা আছে ওয়ারেন্ট অফিসার এবং তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমরা যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে। বয়স বলা আছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে ডটসম্যান, এই ডটসম্যানের জন্য তোমরা শুধু ছেলেরা আবেদন করতে পারবে। র্যাঙ্ক বলা আছে ওয়ারেন্ট অফিসার এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা আছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে লাইনম্যান ফিল্ডের জন্য বলা হয়েছে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে এবং র্যাঙ্কের কথা বলা হয়েছে তোমাদের রাইফেলম্যান বলা হয়েছে র্যাঙ্ক এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাসও চাওয়া হয়েছে এখানে ইলেকট্রিশিয়ান ট্রেডে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে রিকভারি পদের জন্য বলা হয়েছে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। র্যাঙ্ক বলা হয়েছে রাইফেলম্যান এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে টেন্থ ক্লাস পাস অর্থাৎ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে আইটিআই পাস থাকতে হবে রিকভারি ভেহিকাল মেকানিক এই ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা আছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে প্লাম্বার, এই পদের জন্য তোমরা শুধু এখানে ছেলেরা আবেদন করতে পারবে। তোমাদের এখানে র্যাঙ্ক বলা হয়েছে রাইফেলম্যান এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে তুমি যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে প্লাম্বার এই ট্রেডে আইটিআই পাস থাকতে হবে এবং তোমাদের বয়সের কথা বলা আছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে এক্স রে অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে র্যাঙ্কের কথা বলা আছে রাইফেলম্যান এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের বলা আছে with diploma in radiology from a recognise board or university. তো তোমাদের এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা থাকতে হবে রেডিওলজিতে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বয়সের কথা বলা আছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে তোমার বয়স হলে এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলে দেওয়া আছে তোমাদের ফ্যামিলি মেম্বারে কেউ যদি এখানে আসাম রাইফেলে কাজ করে থাকে, আসাম রাইফেলে এখানে ডিউটি অবস্থা দেশের জন্য প্রাণ দিয়ে থাকে, দেশের জন্য শহীদ হয়ে যায়, তো সেই অবস্থাতে তোমার বাবা কিংবা তোমার দাদা যদি শহীদ হয়ে থাকে তো সেই অবস্থাতে তুমি কিন্তু তোমার ফ্যামিলিতে কিন্তু তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যাদের বাবা কিংবা দাদা শহীদ হয়ে গেছে সেই অবস্থাতে তার ছেলে মেয়েরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমার ফ্যামিলির যদি কেউ যদি এরকম দেশের জন্য প্রাণ দিয়ে দিয়েছে সেই অবস্থাতে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু তোমাদের এখানে ফ্যামিলির মেম্বার হতে হবে। তোমার যদি বাবা যদি এখানে আসাম রাইফেলে কাজ করে থাকে, দেশের জন্য প্রাণ দিয়ে থাকে, সেই হিসাবে তার ছেলে কিংবা তার মেয়ে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি দাদা যদি আসাম রাইফেলে কাজ করে থাকে তো ডিউটি অবস্থায় যদি শহীদ হয়ে যায় সেই অবস্থাতে তুমি কিন্তু ভাই হিসেবে তুমি কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তো তোমাদের কিন্তু এখানে সেটাই বলা হয়েছে। তো ফ্যামিলি মেম্বার কিন্তু অবশ্যই হতে হবে। তোমার ফ্যামিলি মেম্বারে কেউ যদি আসাম রাইফেলে কাজ করে থাকে এবং দেশের জন্য প্রাণ দিয়ে থাকে সেই অবস্থাতে তুমি কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।